আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব হচ্ছে প্রচুরক নির্ণয়। কিভাবে প্রচুরক নির্ণয় করতে হয় চলো তাহলে আমরা শিখে আসি। দেখো, তোমার যে পরীক্ষায় যে সারণীটা দিয়ে দেবে সেই সারণী তুমি এরকম করে পেন্সিল দিয়ে অঙ্কন করে নিবা। প্রথমে তোমার কাজ হচ্ছে এইরকম করে সারণীটা অঙ্কন করে নেওয়া। তোমার আর কিছু কাজ নেই। এখন সরাসরি তুমি প্রচুরক নির্ণয় করার যে সূত্রটি রয়েছে সেই সূত্রটি তুমি এখানে লিখবা। এখন এই সূত্রটি লেখার পর এখন সূত্রের যে L, H, F one, F two যে চলকগুলি রয়েছে সেই চলকগুলির মান এখানে লিখে বসে দেওয়া। বন্ধুরা, আমরা তাহলে এখানে চলকের মানগুলি আমরা এখানে লিখে নিব, তারপরে এই সমীকরণে আমরা বসাই দিব। তাহলে প্রথমে আমরা দেখতে পাচ্ছি এল এর মান দরকার, তারপরে দরকার হচ্ছে এফ ওয়ান এর মান, তারপরে দরকার হচ্ছে এফ টুর মান, তারপরে দরকার হচ্ছে এইচ এর মান। তাহলে আমাদের এই চারটি মান হলেই আমাদের প্রচুরক নির্ণয় করা সম্ভব হচ্ছে। এখন দেখো প্রথমে এল এর মান। প্রিয় বন্ধুরা, তুমি একটা কথা মনে রাখবা, তুমি যখন প্রচুরক নির্ণয় করবা তখন দেখবা যে তোমার গণসংখ্যা সবচেয়ে বড় গণসংখ্যা কোনটি। তাহলে দেখো সবচেয়ে বড় গণসংখ্যা কিন্তু এখানে বিশ দেখতে পাচ্ছি আমরা। সবচেয়ে বড় গণসংখ্যা কি? বিশ। সবচেয়ে বড় গণসংখ্যা কি? বিশ। তাহলে এই যে সবচেয়ে বড় গণসংখ্যা, এই সিরিয়ালে যে যে শ্রেণী ব্যাপ্তিটা থাকবে তার নিম্নসীমা, অর্থাৎ এই যে ষাট, এটা হচ্ছে নিম্নসীমা আর এই ষাটই হচ্ছে এল এর মান। আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এল এর মান কত? ষাট। এইবার আমাদের দরকার হচ্ছে এফ ওয়ান। তাহলে এফ ওয়ান বলতে আমরা যে গণসংখ্যাটি নিছি সর্বাধিক বড় গণসংখ্যা, সেই গণসংখ্যা তার পূর্বের যে গণসংখ্যা অর্থাৎ উপরের যে গণসংখ্যা সেটা আমরা বিয়োগ করে দেব। তাহলে আমরা লিখতে পারি, দেখো এফ ওয়ান মানে হচ্ছে, আমি নিচে লিখতেছি বিশ মাইনাস টেন। এই যে আমি কি করছি, এই বড় গণসংখ্যা থেকে উপরের সংখ্যাটা বিয়োগ করে দিচ্ছি। তাহলে বিয়োগ করলে আমরা জানি বিয়োগফল টেন হবে। এটা হচ্ছে এফ ওয়ান এর মান। এবার এফ টু হচ্ছে সবচেয়ে বড় গণসংখ্যা আমরা যেটা ধরেছি তার থেকে নিচের যে গণসংখ্যাটি রয়েছে সেটা বিয়োগ। তাহলে আমরা লিখতেছি বিশ মাইনাস বারো সমান সমান এইট। আশা করছি তোমাদেরকে এটা বোঝাতে পেরেছি। আমি আবারও বলছি, যে বড় গণসংখ্যাটি নিবা, এফ ওয়ান মানে হচ্ছে সেই বড় গণসংখ্যা থেকে উপরের যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি বিয়োগ করতে হবে, আর এফ টু মানে নিচের গণসংখ্যাটি বিয়োগ করতে হবে। এবার ব্যবধান দেখো, পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে ব্যবধান হচ্ছে পাঁচ, তাহলে আমরা এখানে পাঁচ লিখব। প্রিয় বন্ধুরা, আমাদের সবগুলি মান লেখা শেষ। এখন আমরা মান বসাবো। তাহলে দেখো আমাদের এল এর মান কিন্তু ষাট, ষাট লিখলাম, প্লাস এফ ওয়ান এর মান দেখো, এফ ওয়ান এর মান হচ্ছে টেন, আবার এফ ওয়ান এর মান টেন প্লাস এফ টুর মান হচ্ছে এইট।
ইন্টু এইচ এর মান হচ্ছে ফাইভ। বন্ধুরা আমরা এখানে ষাট লিখব প্লাস এই দুইটা সংখ্যা তুমি গুণ দিয়ে দিবা। এই দুইটা সংখ্যা কি করবা? গুণ দিয়ে দিবা, গুণ। এই দুটো সংখ্যা আমরা গুণ দিয়ে দেবো, তাহলে পাঁচ দশে পঞ্চাশ আর নিচে হচ্ছে আঠারো। প্রিয় ভিউয়ার্স দেখো এই যে পঞ্চাশকে আঠারো দ্বারা আমরা ভাগ করে নেব একটু। দেখো পঞ্চাশ ভাগ আঠারো ভাগ করলে হয় two point seven seven, two point seven seven. তাহলে আমরা লিখতে পারি টু পয়েন্ট সেভেন সেভেন। এখন এই যে এখানে ষাট আর এখানে দুই, এই দুটি হচ্ছে পূর্ণ সংখ্যা, তাহলে ষাটের সাথে দুই যোগ করো বাষট্টি পয়েন্ট সাত সাত। বন্ধুরা এটাই হচ্ছে আমাদের প্রচুরক। তাহলে আমরা বুঝতে পারলাম যে প্রচুরক কিভাবে নির্ণয় করতে হয়। বন্ধুরা আজকে এই পর্যন্তই, আশা করছি তোমরা সবাই বুঝতে পারছো। যদি তোমরা বুঝে থাকো, তোমাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা এবং আমার পাশে থাকবা এভাবেই। বন্ধুরা তাহলে আজকে এই পর্যন্তই, তোমাদের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।